আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক, শ্রোতা বন্ধু, আমরা জান্নাত পর্ব 8, জান্নাতের বিবরণ পর্ব 8-এ জানব জান্নাতের হূরের বিবরণ। হুর কেমন হবে, যেটা নাকি চিন্তার বাহিরে অসাধারণ অবর্ণনীয় সুন্দরী যে হুর জান্নাতবাসীকে দেওয়া হবে, রমণী, তাদের বর্ণনা নেব হাদিসটিতে। সহীহ বুখারী মুসলিমের হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জান্নাতবাসীর যে বর্তন বা থালা বাসন হবে সেগুলো স্বর্ণের, তাদের শরীরের ঘাম হবে মিশক অর্থাৎ কস্তুরী সুগন্ধ। প্রত্যেক জান্নাতবাসীর জন্য দুইজন করে স্ত্রী থাকবে, প্রত্যেকের জন্য, মানে কমপক্ষে বলা হয়েছে প্রত্যেক জান্নাতবাসীর জন্য দুজন স্ত্রী থাকবে। স্ত্রীর রানের পায়ের যে রানের যে হাড্ডি থাকবে, হাড় থাকবে, এই হাড়ের মগজ বা হাড়ের যে ভিতরে ঘিলু থাকবে, এই ঘিলুগুলো গোশতের উপর থেকে দেখা যাবে অতি সুন্দরী হওয়ার কারণে এবং স্বচ্ছ হওয়ার কারণে। এত স্বচ্ছ এবং সুন্দরী সব দেখা যাবে ওগুলো, এত সুন্দরী এবং এত স্বচ্ছ হবে বলে দুজন স্ত্রী আপোষে গন্ডগোল হবে না, কোনো ধরনের মতানৈক্য থাকবে না তাদের মধ্যে, কোনো ধরনের মতানৈক্য থাকবে না, বিদ্বেষ হিংসা থাকবে না। দুজন স্ত্রী হলে তাদের অন্তর থাকবে একটি, এক অন্তরের মতোই তারা কাজ করবে, সেবা করবে জান্নাত বিষয়। সুবহানাল্লাহ, একটা অন্তরে, কোনো ধরনের দুনিয়ার স্ত্রীদের মতো না, একজন স্ত্রী একজন স্ত্রীকে মোটেই পছন্দ করে না, কখনো অনুমতি দেয় না দ্বিতীয় বিবাহ ইত্যাদি, এবং একসঙ্গে থাকতে পারে না, ঝগড়া বিবাদ লেগেই থাকে। এই বিষয়গুলো আখিরাতে থাকবে না। দুজন স্ত্রীর অন্তর একজনের অন্তর যেমন আর একজনের অন্তর তেমনই হবে, অর্থাৎ অন্তর একটা হবে কিন্তু মানুষ দুজন। সুবহানাল্লাহ, দুজন স্ত্রী। তারা সবসময় আল্লাহ তাআলার তাসবিহ সুবহানাল্লাহ জিকির করতে থাকবে সকাল সন্ধ্যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতের হুর এবং অন্যান্য নিয়ামত সবগুলো দান করুন, আমিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাঈমাহা, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাঈমাহা, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাঈমাহা। হে আল্লাহ, আমরা সবাই জান্নাত চাচ্ছি এবং তার নিয়ামত চাচ্ছি। হে আল্লাহ, আমরা সবাই জান্নাত এবং তার নিয়ামত চাচ্ছি। হে আল্লাহ, আমরা সবাই জান্নাত এবং তার নিয়ামত সমূহ আপনার কাছে চাচ্ছি, অ্যাপ্লিকেশন করছি, দরখাস্ত করছি এবং আপনার কাছে চাচ্ছি আমরা, আমিন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করে এবং দোয়ার তৌফিক দান করুন। যা জানবো নিজে আমল করবো, পরিবার পরিজনকে শেখাবো অথবা অন্যান্য মানুষদেরকে শেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।